আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও স্বাগত আমার নতুন একটি রান্নার ভিডিও দেখার জন্য। তো আমি আজকে রান্না করে খাওয়া দাওয়া দিয়ে শুরু করলাম। অনেকটা টেস্টি এবং মজা হয়েছে খাবারটা। তো হচ্ছে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা হচ্ছে নতুন তারা আমার রেসিপিটি দেখে রান্নাটা ফলো করবেন। তো হচ্ছে আজকে যে মূলত যে রান্নাটা করব তা হচ্ছে শিং মাছ দিয়ে আলু এবং টমেটো ঝোল। গরমের দিনে পাতলা ঝোল, এই তরকারিগুলো কম মশলার তরকারিগুলো খেতে অনেক ভালো লাগে। তাই হচ্ছে আপনারা গরমের দিনে সবসময় পাতলা ঝোল এবং হালকা মশলার তরকারিগুলো খাবেন। তো এই জন্য আমি এখানে শিং মাছটা নিয়ে নিয়েছি। শিং মাছের লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর হচ্ছে এটাকে তো আমি আগে থেকে চুলাতে কড়াইটা দিয়ে রেখেছিলাম এবং কড়াইটা গরম হওয়ার জন্য তেলটাও দিয়ে রেখেছিলাম। এরপর আমি মাছগুলো দিয়ে দিলাম। এরপরে একটা একটা করে মাছগুলো দেওয়ার পর এটা ভেজে নিব। তো হচ্ছে মাছগুলো হতে থাক, আমি একটু মশলা বেটে নেই। তো মশলাটা বাটা হলে তরকারিটা বসিয়ে দেবে, এর মধ্যে মাছটাও ভাজা হয়ে যাবে। তো এই যে আমার মাছ ভাজাটা কমপ্লিট, তারপরে আমার মশলা বাটাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি একটা আলু আর হচ্ছে চারটা টমেটো দিয়ে মাছের ঝোল। তো এখন দিয়ে দিয়েছি কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেলটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম বাটা মশলা এবং কাঁচামরিচ। আমি তরকারিটা অবশ্যই কাঁচামরিচ দিয়ে রান্না করব, কেননা হচ্ছে গুঁড়ামরিচটা আমি খাই না। তো এরপর একটু হলুদ এবং একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ এবং হলুদটা দেওয়ার পরে আর একটু এটা মশলাটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে একটু পানি অ্যাড করবো এখানে। পানিটা দেওয়ার পর মশলাটা কিছুক্ষণ কষায় নেব। নেওয়ার পরে আমি এই যে তরকারিটা দিয়ে দিলাম। তো তরকারিটা দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতে হবে। করে এখানে আমি হচ্ছে অনেকটা কষাই নেওয়ার পরে আমি এবার ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে দেওয়া এটা বলক আসবে, এখন হতে থাক। সে পর্যায়ে আমি আর একটু ঘরে কাজ করে নিই। তো এই যে দেখছেন হচ্ছে তরকারিটা বলক এসে গেছে। এখন হচ্ছে মাছটা দিয়ে দেব, যে আমি যে ভেজে রেখেছিলাম সেই মাছটা। তো মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটা আর একটু জাল দিতে হবে, জাল দিলেই তরকারিটা হয়ে যাবে। তো এইভাবে সবাই রেসিপিটি ফলো করে, যারা নতুন তারা অবশ্যই রেসিপিটি ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হবে। এবং হচ্ছে আমার পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।